বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বয়কট চলছে, 3 দিনের বয়কট। এই বয়কট রাজ্যের শিক্ষা ব্যবস্থার জন্য একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ বটে। আজকের প্রতিবেদনে পার্শ্ব শিক্ষকদের 3 দিনের বয়কট এবং শিক্ষা ব্যবস্থার উপরে প্রভাব, এই নিয়েই আলোচনা। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। এই যে বয়কট চলছে, এতে শিক্ষা ব্যবস্থায় আরো ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, এটা বলতে হয়। এর ফলে ছাত্র ছাত্রীদের মধ্যে একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে। কি মনে করেন, নেগেটিভ প্রভাব পড়বে কি? মতামত দিয়ে জানাবেন। একই সঙ্গে রাজ্য রাজনীতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই যে অসন্তোষ, শিক্ষক অসন্তোষ, পার্শ্ব শিক্ষক অসন্তোষ, এতে তৃণমূল সরকারের জনপ্রিয়তায় একটা প্রভাব ফেলতে পারে। এটা তো অস্বীকার করলে চলবে না যে পার্শ্ব শিক্ষকরা শিক্ষা ব্যবস্থার একটা মেরুদণ্ড, তাদের যে দাবি এটা উপেক্ষা করা রাজ্যের ভবিষ্যতের জন্য এটা হানিকারক। তাদের দাবির দ্রুত মোকাবেলা করা উচিত রাজ্য সরকারের, এবং রাজ্য সরকারের জন্য একটা সুযোগ যে তাদের দাবি পূরণ করে, পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ করে শিক্ষা ব্যবস্থার একটা স্থিরতা আনা, যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে সেটা সৃষ্টি করা। পশ্চিমবঙ্গের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষার্থী, অভিভাবক সবাই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছেন। শ্রমের অধিকার, শ্রমিকের অধিকার, শিক্ষার গুণাগুণ, এগুলোর প্রগ্রেস হোক, উন্নতি হোক, এই প্রগ্রেস, এই উন্নতিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সংবাদের জন্যই আশা করছেন পার্শ্ব শিক্ষকরা, ছাত্রছাত্রীরা, অভিভাবকরা। এটা একটু আঁচ করলেই বোঝা যায়। এই যে 3 দিনের বয়কট চলছে, এই বয়কটের ফলাফল কি হবে? রাজ্য সরকার কি পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ করবে? এই নজর আছে আপামর বাংলার শিক্ষিত সমাজের এবং অভিভাবক সমাজের। তাদের এই আন্দোলন শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনবে কিনা সেটা এখন বড় প্রশ্ন বন্ধুরা। পার্শ্ব শিক্ষকদের এই বয়কটের মূল উদ্দেশ্য হলো তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। এই বয়কটের ফলে বহু স্কুল ঝামেলায় পড়েছে। টাইমে বিদ্যালয় খোলা, ছুটির পর বিদ্যালয় তালা লাগানো, এই সমস্ত ক্ষেত্রে প্রধান শিক্ষকদের হোঁচট খেতে হবে এবং এর প্রভাব ছাত্রদের উপর এসে পড়বে। শিক্ষকরা বয়কট করছে, এটা কাম্য নয়। তেমনি শিক্ষকদের যে পেশাগত সুযোগ সুবিধাগুলো, সেগুলো অমর্যাদা করাটাও কাম্য নয়। একটা শিক্ষার্থীর ভবিষ্যতের জন্য বয়কট যেমন ক্ষতিকারক, তেমনি পার্শ্ব শিক্ষকদের যে দাবিগুলো সেগুলো কিন্তু যুক্তিসঙ্গত, এটা বলতে হয়। পার্শ্ব শিক্ষকরা যে বয়কট করেছে কি কারণ সেটা একটু না বললেই নয়। পার্শ্ব শিক্ষকরা অভিযোগ করেছেন এবং সংবাদ মাধ্যমে এ নিয়ে খবর প্রচারিত হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিলের ফলে তাদের উপর চাপ বেড়েছে, পড়াশোনার দায়িত্ব বেড়েছে। অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণীর বাড়তি ক্লাস নেওয়া এবং সপ্তাহে একদিন বাড়ি বাড়ি গিয়ে ড্রপ আউট বাচ্চাদেরকে ফিরিয়ে আনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার খাতা ভারও নাকি তাদের ওপর চাপানো হচ্ছে। আর বেতনের বেলায় মাত্র 13,000 টাকা, যেটা তাদের পক্ষে অসম্মানকর এবং অসম্পূর্ণ বেতন। পার্শ্ব শিক্ষকদের কথায় আমরা অতিরিক্ত কাজ করছি, কিন্তু আমাদের বেতন সেই অনুপাতে বাড়েনি।
যদি বেতন না বাড়ে তবে আমরা অতিরিক্ত কাজ করব কেন? এই কথাটা কিন্তু একবারে যুক্তিসঙ্গত। এদের দাবিকে অস্বীকার করার ক্ষমতা কারণ নেই। এদের দাবি আর বেশি দিন থাকবে না, কারণ এরা আর 5 বছর, 7 বছর, 10 বছরের মধ্যে সব রিটায়ার করে দেবে। তো তার আগে এদের দাবিটুকু যদি সরকার মিটিয়ে দেয় তাহলে শিক্ষাক্ষেত্রে অন্তত অস্থিরতাটা কাটবে বন্ধুরা। তাই সরকারের সব থেকে বুদ্ধিমানের কাজ পার্শ্ব শিক্ষকদের কথা ভেবে কিছুটা ড্যামেজ কন্ট্রোল করা দরকার। তাদের যে অতিরিক্ত কাজ, সেই অতিরিক্ত কাজের মূল্যায়ন হোক। তাদের যে তিন দিনের বয়কটের ডাক, এই বয়কট যেন 3 দিনেই শেষ হয়ে যায়। আগামীতে এই বয়কট যেন আর বৃদ্ধি না পায়, আগামীতে এই বয়কট যেন আরো দীর্ঘমেয়াদী না হয়। সেই জন্যই তো এই 3 দিনের বয়কট 3 দিনেই থাক, আর রাজ্য সরকার তাদের দাবিগুলো নিয়ে চিন্তা ভাবনা করুক, এটা আশা ভরসা রাখি। আমাদের সহকর্মী পার্শ্ব শিক্ষকরা আছেন, তাদের দুটো চোখের দিকে তাকালে আপনারও খারাপ লাগবে, যেন কোথায় একটা হীনমন্যতা সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া আলাদা, কিন্তু তারা যতদিন ধরে চাকরি করছে তারপরে যোগদান করে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন বহু গুণে বেড়েছে বন্ধুরা, কিন্তু পার্শ্ব শিক্ষকরা কেন বঞ্চিত হবে? এর উত্তরটা কে দেবে? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, নমস্কার।